এবং কি প্রিয় দর্শক, বাজারে কি পরিমাণ আমদানি রয়েছে এবং কি বাজার কি বাড়তির দিকে না কমতির দিকে তাও জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে ফরিদপুরের দেশি পেঁয়াজ, যা 68 থেকে 70 টাকা দরে বিক্রি করছে ব্যবসায়ীরা, যা বাজার তুলনায় 5 টাকা বাড়তির দিকে। এবং কি সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হলো 29 অক্টোবর, রোজ বুধবার। প্রিয় দর্শক, আজকের এই বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আমি অপুকান রয়েছি আজকের এই ভিডিওতে। এবং কি প্রিয় দর্শক, আজকের এই সরাসরি রয়েছি আমরা ঢাকা কারণ বাজার। প্রিয় দর্শক, আজকের এই বাজারে কেমন দাম দরে বিক্রি চলছে পেঁয়াজ, রসুন, আলু, আদা, তা কিন্তু সরাসরি আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো আপনাদেরকে। এবং কি প্রিয় দর্শক, বাজারে কি এলসি পেঁয়াজ আসবে কিনা এবং কি সম্ভাবনা রয়েছে কিনা তাও জানতে পারবেন। এবং কি প্রিয় দর্শক, বাজারে কি পরিমাণ আমদানি রয়েছে এবং কি বাজার কি বাড়তির দিকে না কমতির দিকে তাও জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে ফরিদপুরের দেশি পেঁয়াজ, যা 68 থেকে 70 টাকা দরে বিক্রি করছে ব্যবসায়ীরা, যা বাজার তুলনায় 5 টাকা বাড়তির দিকে। এবং কি গত বাজারে আমরা দেখতে পেয়েছিলাম যে পেঁয়াজ বিক্রি চলছিল 65 থেকে 68 টাকা, যে তুলনায় বাজার আজকে 5 টাকা বাড়তির দিকে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবং কি এই বাড়তির কারণে বাজারে নেই কোনো বেচা কিনা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং কি এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে পাবনার প্রিয় দর্শক, এবং কি পাবনার পেঁয়াজে আজকেও বাড়তির দিকে রয়েছে 3 থেকে 4 টাকা পর্যন্ত। এবং কি গত বাজার তুলনায় 68 থেকে 72 টাকা ছিল, যা সরি 65 থেকে 72 টাকা 70 টাকা পর্যন্ত ছিল, যা আজকের বাজারে 65 থেকে 68 থেকে 72 টাকা পর্যন্ত বিক্রি চলছে পাবনার পেঁয়াজ, যা অন্যান্য বাজার তুলনায় আজকে বাড়তির দিকে রয়েছে, যেই কারণে নেই কোনো বেচা কিনা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতারা নেই, বাজার তুলনায় সীমা সমতুল্য রয়েছে বাজারে। প্রিয় দর্শক, এবং কি এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে আলু, যা আজকের বাজারে আলুর দাম বাজার তালিকায় দেওয়া হয়েছে 8 থেকে 10 টাকা 11 টাকা পর্যন্ত, যা অন্যান্য বাজার তুলনায় আলুর দাম রয়েছে 3 থেকে 4 টাকা বাড়তির দিকে। প্রিয় দর্শক, এবং কি আলুর আমদানি রয়েছে অধিক পরিমাণ, দিন যেমন যাচ্ছে আলুর দাম তেমন আমদানিও তেমন বাড়ছে। প্রিয় দর্শক, আলু অন্যান্য পণ্যের চাহিদা না থাকলেও আলুর চাহিদা রয়েছে বাজারে সমতুল্য। প্রিয় দর্শক, এবং কি এই আলুর আমদানি বাজার থাকলেও পেঁয়াজের, পাবনার পেঁয়াজ বলেন, ফরিদপুরের পেঁয়াজ বলেন, এগুলোর দাম নেই বাজার তুলনায়, এবং কি বৃদ্ধি থাকলেও চাহিদা নেই বাজারে। এবং কি প্রিয় দর্শক, বাজারে নাকি এলসি আসার সম্ভাবনা করতে চায় ব্যবসায়ীরা, কিন্তু এলসি আসলে ব্যবসায়ীরা কি হতাশায় ভুগবে তা আপনারা জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমার মতামতে ব্যবসায়ীরা এলসি আনলে বাজারে ব্যবসায়ীরা যাবে হতাশে। প্রিয় দর্শক, এমনকি পেঁয়াজের দাম বৃদ্ধি থাকায় ব্যবসায়ীরা চাচ্ছেন এলসি আসুক। প্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার তালিকা।